সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে দেখলেন অবস্থা আমার বাসার চুলার এই পরিস্থিতি গত চার দিন ধরে। গত চার দিন ধরে আমার বাসায় আসলে গ্যাসের চুলায় রান্না করার কোনো সুযোগ নেই। এই যে গ্যাসের সিলিন্ডার, গত চার দিন ধরে সাভারে আসলে গ্যাসের সিলিন্ডার খুঁজছি, কোথাও আসলে সিলিন্ডার পাচ্ছি না এবং সিলিন্ডার কিন্তু একেবারেই মানুষের হাতের নাগালের বাইরে চলে গেছে। সিলিন্ডার গ্যাস একেবারেই মানুষের হাতের নাগালের বাইরে এবং এই ঘটনাটি কিন্তু তৈরি হয়েছে কয়েকদিন আগে। দেখছেন আসলে কোনো গ্যাস নেই এবং যে পরিস্থিতি আসলে তৈরি হয়েছে, গ্যাস এখন সাধারণ মানুষের নাগালের বাইরে। এখন মানুষ কিন্তু আসলে গ্যাসে অভ্যস্ত, আপনি চাইলেই কিন্তু সেই অভ্যাস ত্যাগ করার সুযোগ নেই। আমি যেটি দেখেছি যে আজকে আমি সাভারের বিভিন্ন এলাকায় আমি ঘুরেছি, দেখেছি, চেষ্টা করেছি খোঁজার, কারো কাছে আসলে সিলিন্ডার গ্যাস নেই। যারা যাদের কাছে আছে তারাও কিন্তু আসলে বিক্রি করছে না। এক বিক্রি করছে না, তাদের যে আসলে সিন্ডিকেট রয়েছে বা তাদের যে মালিক সমিতি রয়েছে তাদের কাছ থেকে নির্দেশনা রয়েছে যে কেউ গ্যাস বিক্রি করতে পারবে না। অন্যদিকে ম্যাজিস্ট্রেট বা আইন প্রয়োগকারী সংস্থাও কিন্তু আসলে তকতকে রয়েছে, কেউ যদি বাড়তি দামে গ্যাস বিক্রি করে। আমরা জানি যে সরকারি রেট কিন্তু তেরোশো ছাব্বিশ টাকা, সাড়ে তেরোশো টাকার মতো। তো সেখানে আমি আজকে যেটি খবর পেলাম যে কেউ কেউ পঁচিশশো টাকা, আঠাশশো টাকায় আসলে গ্যাসের সিলিন্ডার তারা কিনেছে। আসলে না কিনে উপায় নেই, কারণ আপনি বাসায় অনেকের বাচ্চা কাচ্চা আছে, অনেকের বয়স্ক মানুষ আছে, আপনি কিভাবে আসলে আপনি বাসায় জীবনযাপন করবেন, যেহেতু আমরা গ্যাসে অভ্যস্ত। এবং এখন কিন্তু শহরেরও বিভিন্ন জায়গায় আসলে লাইনের গ্যাস নেই, আবার লাইনের গ্যাস থাকলেও কিন্তু আসলে সেই গ্যাসেও খুব একটা চাপ নেই। ফলে এই ভোগান্তি কিন্তু আমাদের পোহাতেই হচ্ছে এবং এই পরিস্থিতিকে আসলে কবে উত্তরণ হবে, প্রতিদিনই আসলে দোকানে যাই এবং জিজ্ঞেস করি যে ভাই গ্যাস পাবো কিনা, তারা বলে যে এই যে কালকে পাবেন, পরশু পাবেন। তবে আমরা বলতে চাই যে সরকার কিন্তু এই পরিস্থিতিতে একেবারেই মানে কিছুই করতে পারেনি। সরকারও আসলে অসহায়। সরকার সাধারণ মানুষের একেবারেই নিত্য প্রয়োজনীয়, আপনি একবেলা খাবার আপনি কিন্তু না খেয়ে থাকা যায়, কিন্তু যে ঘরে বাচ্চা কাচ্চা আছে তাদেরকে কিন্তু আপনি না খাইয়ে থাকতে পারবেন না। ফলে এমন একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যেখানে গত সাত দিন ধরে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সিলিন্ডার গ্যাস পাওয়া যাচ্ছে না। ফলে যারা সাধারণ মানুষ তারা কিন্তু ব্যাপক ভোগান্তিতে পড়েছেন এবং খুব সহজেই যে এটির সমাধান হবে সেটিও আসলে মনে হচ্ছে না যে খুব সহজে এর সমাধান হয়ে যাবে, কারণ আমরা সরকারের পক্ষ থেকেও তেমন কোনো উদ্যোগ দেখিনি। তবে একটি বিষয় আপনাদেরকে বলতে পারি, যেটুকু খবর পেয়েছি যে এই যে গ্যাসের সংকট আসলে বলা হচ্ছে, এটি কিন্তু আসলে তেমন কোনো সংকট নয়, বরং যারা বড় বড় ডিলার তারাই আসলে এই গ্যাসের দাম বৃদ্ধি করেছে সংকটের একটা গুজব তুলে, এবং তারা যারা দুই হাজার তিন হাজার বোতল নিয়ে আসলে ডিল করে, বড় বড় ডিলাররা, তারা এই সংকট দেখিয়ে অলরেডি এক একজন ডিলার দেড় কোটি, দুই কোটি, তিন কোটি টাকা অতিরিক্ত আসলে মুনাফা বা অতিরিক্ত লাভ তারা করেছেন সাধারণ মানুষের পকেট কেটে।